আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আলামিন হোসেন ইথিক্যাল ট্রাভেলস থেকে আজকে আপনাদের সাথে আছি। আজকে আমরা কথা বলবো স্পেনের বিজনেস ভিজিট ভিসা নিয়ে। যারা নর্মালি বাংলাদেশ থেকে ম্যাক্সিমামই হচ্ছে বিদেশি গার্মেন্টস এক্সপোর্ট হয় বিদেশে, তো সেই ক্ষেত্রে ম্যাক্সিমাম গার্মেন্টস ব্যবসায়ী যারা আছেন বা মার্চেন্ডাইজার আছেন, এছাড়া অন্যান্য অনেক ব্যবসায়ী আছেন যারা কিনা বিজনেস মিটিংয়ের জন্য ইউরোপে যেতে হয়। তো এর মধ্যে থেকে আজকে স্পেনে যাদের যাদের বিজনেস মিটিং থাকে বা বিজনেস রিলেটেড ভিসা করতে চান, সেই ক্ষেত্রে তাদের জন্য কি কি লাগবে, কিভাবে প্রসেস করবেন, সব কিছু নিয়ে আমরা আজকে আপনাদের সামনে আসছি। তো আমি একটা ফাইল আজকে রেডি করেছি, তো সেই ফাইলটাই আপনাদের দেখাবো আমরা কি কি রেডি করেছি এবং কিভাবে অ্যাপ্লাই করেছি, কিভাবে জমা করব। আর আরেকটা বিষয় হচ্ছে, স্পেনের আগে যে অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম ছিল বিএলএস ইন্টারন্যাশনালে, এখন আর সেই অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা নেই। নতুন অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা আমি বলে দিচ্ছি। প্রথমে আমরা আপনাদেরকে বলে দিই কী কী ডকুমেন্টস ডকুমেন্টস লাগবে আপনাদের ফাইল জমা করানোর জন্য। নর্মালি আপনাদের লাগবে অরিজিনাল পাসপোর্ট, যেটার কিনা ছয় মাসের মিনিমাম ভ্যালিডিটি এবং দুইটা পেজ থাকতে হবে, খালি পেজ। তারপরে আপনাদের লাগবে দুইটা পাসপোর্ট সাইজের ছবি, ছবির সাইজটা হচ্ছে পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ, দুইটা ছবি লাগবে। তারপরে হচ্ছে আপনার ফ্লাইট বুকিং লাগবে, হোটেল বুকিং লাগবে। আর আপনার অ্যাকোমোডেশন যদি আপনি যার সাথে মিটিংয়ে যাচ্ছেন, যেই কোম্পানির সাথে মিটিং করছেন, ওনারা যদি দেয়, সেক্ষেত্রে ওনাদের চিঠির মধ্যে এটা উল্লেখ থাকতে হবে যে আপনার অ্যাকোমোডেশন ওনারা দেবে। যদি কোনো হোটেলে কনফার্ম করে থাকে সেক্ষেত্রে হোটেল, অথবা যদি কোনো কারো বাসায় করে থাকে সে বাসার অ্যাড্রেস ঠিকানা লাগবে। তারপরে আপনাদের লাগবে হচ্ছে travel insurance. Normally B L S International বা ইউরোপের এনলিস্টেড চোদ্দো পনেরোটার মতো ট্রাভেল ইন্স্যুরেন্স বাংলাদেশে আছে, যা আপনি চাইলে তাদের কাছ থেকে যে কোনো একটা থেকে ট্রাভেল ইন্স্যুরেন্স করে নিতে পারবেন। তারপরে আপনার লাগবে হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট, সলভেন্সি, পার্সোনাল, এবং আপনাকে যদি আপনার যে কোম্পানিতে আপনি যদি কোম্পানির মালিক হন অথবা কোম্পানির এমপ্লয়ি হন, আপনাকে যদি আপনার কোম্পানি স্পন্সর করে, আপনার টোটাল খরচ যদি আপনার কোম্পানি বহন করে, সেই ক্ষেত্রে আপনি কোম্পানির চিঠিতে সেটা উল্লেখ থাকবে যে আপনার কোম্পানি আপনার সকল খরচ বহন করতেছে, এবং এটা স্প্যানিশ ভাষায় লাগবে। নর্মালি ইংলিশে আমাদের বাংলাদেশে যত অন্যান্য এমবেসির জন্য আমরা অ্যাপ্লাই করি সব কিছু ইংলিশে করি, তবে স্প্যানিশের স্পেন এমবেসির জন্য আপনি যেই ডকুমেন্টস করবেন এর মধ্যে কিছু কিছু ডকুমেন্টস স্প্যানিশ ভাষায় ট্রান্সলেট নোটারি করা থাকা লাগে। তার মধ্যে হচ্ছে এই একটা।
তারপরে হচ্ছে আপনার টিন সার্টিফিকেট আর হচ্ছে ইনকাম ট্যাক্সের লাস্ট ইয়ারের রিটার্ন। আর আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার ব্যবসায়িক অ্যাকাউন্ট দিবেন, আর চাকরিজীবী হয়ে থাকলে আপনার স্যালারি স্টেটমেন্ট দিবেন, আর যদি স্যালারি ব্যাংকে না ঢুকে সেই ক্ষেত্রে লাস্ট ছয় মাসের স্যালারি স্লিপ দিবেন। আপনি লাস্ট ছয় মাস যে স্যালারি নিয়েছেন আপনার অফিস থেকে সেই স্যালারি স্লিপ লাগবে। এই ডকুমেন্টসগুলো আপনার স্প্যানিশ ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেটেড এবং নোটারি থাকতে হবে। তারপরে আপনার কোম্পানির ইনকর্পোরেশন সার্টিফিকেট লাগবে। তারপরে আপনার দিতে হবে হলো ইনভাইটেশন। আপনি যে কোম্পানির সাথে বিজনেস মিটিংয়ে যাচ্ছেন সেই কোম্পানির একটা ইনভাইটেশন দিতে হবে। ইনভাইটেশনের মধ্যে উল্লেখ থাকবে আপনি কার সাথে মিটিংটা করছেন, ওনার নাম্বার, ইমেল অ্যাড্রেস, এগুলো সব উল্লেখ থাকতে হবে। তারপরে আপনার লাগবে হচ্ছে আপনার ম্যারেজ সার্টিফিকেট, আপনার কোম্পানির ট্রেড লাইসেন্স, তারপরে আপনার ভিজিটিং কার্ড, আপনার অফিস আইডি কার্ড, এই ডকুমেন্টসগুলো লাগবে। তার মধ্যে থেকে আপনার কয়েকটা ডকুমেন্টস আপনার সরি এর মধ্যে কয়েকটা ডকুমেন্টস আপনার ফরেন মিনিস্ট্রি অ্যাটাচ করা লাগবে। কয়েকটা ডকুমেন্টস ফরেন মিনিস্ট্রি অ্যাটাচ করা লাগবে। তার মধ্যে একটা হচ্ছে নিকানামা, ম্যারেজ সার্টিফিকেট, যদি মাইনর হয়, আন্ডার এইটিন হয়, তাদের বার্থ সার্টিফিকেট যদি থাকে সেক্ষেত্রে বার্থ সার্টিফিকেট আপনার লিগালাইজেশন করতে হবে, মানে ফরেন মিনিস্ট্রি অ্যাটাচ করতে হবে। তারপরে কোম্পানির ট্রেড লাইসেন্স করতে হবে। এই কয়েকটা ডকুমেন্টস আপনার ফরেন মিনিস্ট্রি অ্যাটাচ করতে হবে। ফরেন মিনিস্ট্রি অ্যাটাচ করার কিভাবে কি করতে হয় সেটাও প্রসেসটা আমি বলছি। নর্মালি ফরেন মিনিস্ট্রি অ্যাটাচ করতে হলে আপনার যে ডকুমেন্টসগুলো অ্যাটাচ করবেন, যেমন নিকানামা, তারপরে আপনার trade licence, marriage certificate, birth certificate, এই টাইপের ডকুমেন্টসগুলো অথবা অন্য কোনো সার্টিফিকেট যদি হয় বাংলাদেশের গভর্নমেন্টের থেকে দেওয়া কোনো সার্টিফিকেট, এইগুলা যদি আপনি লিগালাইজেশন করতে চান সেক্ষেত্রে আপনার নর্মালি কাগজগুলো আপনি যেই ভাষায় করতে চান সেই ভাষায় ট্রান্সলেট করতে হবে। নর্মালি আমাদের স্প্যানিশ লাগবে, আমরা স্প্যানিশে ট্রান্সলেট করি। ট্রান্সলেট করে ওইটা নোটারি করে সেইটা হচ্ছে আপনার ফরেন মিনিস্ট্রির যেই ওয়েবসাইট সেই ওয়েবসাইটে আপলোড দিয়ে যদি ফি লাগে ফি দিবেন, দিয়ে অ্যাপ্লাই করলে চার থেকে পাঁচ কর্মদিবসের মধ্যে চলে আসে। আমার ডকুমেন্টসগুলো আমি সব দুই কর্মদিবসের মধ্যে পেয়ে গেছি। এই হচ্ছে ডকুমেন্টসগুলো আপনাদের লাগবে। তো এই ডকুমেন্টসগুলো আপনারা রেডি করার পরে নর্মালি আপনাদের যেতে হবে হচ্ছে বিএলএস ইন্টারন্যাশনালে আপনার অরিজিনাল পাসপোর্ট নিয়ে। এই ডকুমেন্টসগুলো রেডি করার আগে আপনারা চলে যাবেন বিএলএস ইন্টারন্যাশনালে আপনাদের অরিজিনাল পাসপোর্ট নিয়ে। অরিজিনাল পাসপোর্ট নিয়ে বিএলএসে চলে যাওয়ার পরে ওইখানে আপনাদের প্রথমে অ্যাপয়েন্টমেন্ট ডেট ফিক্সড করে আসতে হবে। অ্যাপয়েন্টমেন্ট ডেট এখন আর অনলাইনে, আগে নর্মালি ওই দিন যেদিন যাওয়া যাওয়া হইতো ওই দিন একটু ভোরবেলা গেলেই তারা সিরিয়াল নিত, প্রতিদিন পঁচিশ জনের অ্যাপয়েন্টমেন্ট তারা নিত। তবে এখন আর ওই সিস্টেম নাই। এখন হচ্ছে তারা ফিজিক্যালি অ্যাপ্লিক্যান্ট নিজে যাবে, যে মোটামুটি দুই সপ্তাহ পনেরো দিনের মতো সময় লাগে অ্যাপয়েন্টমেন্টের ডেট পাইতে। তো পনেরো বিশ দিন আগে হাতে সময় নিয়ে আপনি অ্যাপয়েন্টমেন্টের ডেটের জন্য যাবেন, যাওয়ার পরে আপনার অ্যাপয়েন্টমেন্টের ডেট ফিক্স করে আসবেন এবং অবশ্যই যাওয়ার আগে অ্যাপ্লিকেন্ট নিজে যেতে হবে এবং অরিজিনাল পাসপোর্ট নিতে হবে। এই ডকুমেন্টসগুলো নিয়ে আপনি অ্যাপয়েন্টমেন্ট ফিক্স করে আসবেন। করার পরে আপনার হাতে পনেরো বিশ দিন যে সময়টা থাকবে সেই সময় আপনি আপনার ডকুমেন্টসগুলো সব রেডি করবেন। এবং আরেকটা বিষয় বলে দেই, ব্যাংক স্টেটমেন্ট এবং সলভেন্সি, এটা কিন্তু অবশ্যই আপনার জমা ফাইল জমার তিন দিনের বেশি পুরনো হতে পারবে না। এই ডকুমেন্টসগুলো ফাইল জমার তিন দিনের বেশি পুরনো হতে পারবে না। সো আপনার যেই দিনে যেই দিন তারিখ থাকবে সেই তারিখের দুই দিন আগে আপনি উঠায় নেবেন, যেন তিন দিনের বেশি পুরনো স্টেটমেন্ট না হয়। এই হচ্ছে ডকুমেন্টসগুলো। আপনি অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে ডকুমেন্টসগুলো রেডি করবেন। রেডি করার পরে আপনার যেদিন অ্যাপয়েন্টমেন্ট ডেট থাকবে সেদিন আপনি যাবেন। আমরা একটু দেখাই দিচ্ছি কিভাবে আমরা আমি ফাইলটা রেডি করেছি। আমার হাতে দুইটা ফাইল আছে, বিজনেস বিজনেস মিটিংয়ের ফাইল। এই ফাইলগুলো কীভাবে রেডি করেছি আমি দেখাচ্ছি। এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম, এটা হচ্ছে স্পেনের ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম। এই ফর্মটা আমি প্রথমে ফিল আপ করেছি। লাস্ট পেজে অ্যাপ্লিকেন্টের সিগনেচার লাগবে। তারপরে আমি এখানে হোটেল বুকিং দিয়েছি। এই হচ্ছে হোটেল বুকিং। যেই ট্রাভেল ডেট অনুযায়ী আমরা ওইখানে অ্যাপ্লিকেশনে দেখাইছি সেই সেম ট্রাভেল বুকিং অনুযায়ী, ট্রাভেল ডেট অনুযায়ী হোটেল বুকিংটা দিতে হবে। তারপরে দিতে হবে টিকিট বুকিং। টিকিট বুকিংটা আমরা এই যে এখানে একটা টিকিট বুক করে আমরা এখানে দিয়েছি। এটা একটা এয়ারলাইন্সের বুকিং আমরা কপি দিয়েছি এখানে আইটিনারি। তারপরে আমরা যেটা দিয়েছি সেটা হলো একটা কভার লেটার। কভার লেটারটা নর্মালি স্প্যানিশ ভাষায় দিতে হবে, অথবা আপনি যদি ইংলিশে লিখেন সেক্ষেত্রে এটাকে ট্রান্সলেট করে স্প্যানিশ ভাষায় করে নোটারি করতে হবে। আর আপনি যদি ডিরেক্ট স্প্যানিশ ভাষায় লিখতে পারেন সেটাও হয়। নর্মালি আমি স্প্যানিশ ভাষায় ডিরেক্ট লিখেছি, অবশ্য আমার কাছে ইংলিশটাও আছে, দুইটাই আমার কাছে আছে। তো যদি ইংলিশ হয় আপনি স্প্যানিশ ভাষায় ট্রান্সলেট করে সেটাকে নোটারি করবেন। নোটারি করার পরে আপনার এখানে অ্যাটাচ করে দিবেন। তারপরে আপনারা এখানে দিবেন হচ্ছে আপনাদের ব্যাংক স্টেটমেন্ট, সলভেন্সি, সেটা হচ্ছে পার্সোনাল অ্যাকাউন্ট এবং কোম্পানির অ্যাকাউন্ট যদি থাকে দুইটাই আপনারা এখানে দিবেন। দেওয়ার পরে আপনারা এরপরে যেটা দিবেন সেটা হচ্ছে আপনাদের ইনভাইটেশন। এই হচ্ছে আমার যে কোম্পানি থেকে ইনভাইটেশন আসছে সেই কোম্পানির ইনভাইটেশন, এই কোম্পানি থেকে আসছে। এখানে উল্লেখ থাকবে যে আপনি কত তারিখে যাচ্ছেন, কত তারিখে আসতেছেন, কার সাথে মিটিং, তার মোবাইল নাম্বার এবং তার ইমেইল অ্যাড্রেস, যে কোম্পানির সাথে মিটিং করবেন তাদের মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস এবং এটাতে আপনার নাম, পাসপোর্ট নাম্বার, তারপর হচ্ছে এগুলো থাকতে হবে। এই আপনার এই পার্সোনাল ইনফরমেশনগুলো এখানে থাকতে হবে।
এই ডকুমেন্টসগুলো দেওয়ার পরে আপনি আপনার স্প্যানিশ ভাষায় ট্রান্সলেট করে যে যে ডকুমেন্টসগুলো আপনি করেছেন সেইগুলো এখানে দিবেন। যেমন আপনার ট্রেড লাইসেন্স, নিকানামা, ম্যারেজ সার্টিফিকেট, তারপরে incorporation certificate, T I N, tax return last year, এই ডকুমেন্টসগুলো। আর আমি আপনাদের দেখাই দিচ্ছি, এটা হচ্ছে এটা হচ্ছে ই অ্যাপোস্টাইল। ই অ্যাপোস্টাইল এটা হচ্ছে নর্মালি বাংলাদেশ গভর্নমেন্টের ফরেন মিনিস্ট্রির একটা সার্টিফিকেট। এই সার্টিফিকেটটার এখানে যে বারকোডটা আছে, এই বারকোডটা স্ক্যান করলে এইটার এগেনস্টে দেখতে পারবেন যে আমরা কি কি ডকুমেন্টস ফরেন মিনিস্ট্রির সত্যায়ন করিয়েছি। এখানে আমাদের ট্রেড লাইসেন্স আছে, ট্রেড লাইসেন্স নোটারাইজড স্প্যানিশ ভাষায় করা আছে। তারপরে আমাদের এখানে আছে নিকানামা, তারপরে আছে হচ্ছে ম্যারেজ সার্টিফিকেট। এই ডকুমেন্টসগুলো এখানে ফরেন মিনিস্ট্রি অ্যাটাচ করা আছে। আর সাথে আমাদের এখানে কিছু আনুষঙ্গিক ডকুমেন্টস আছে, যেগুলো হচ্ছে কোম্পানির লাস্ট সিক্স মান্থের পে স্লিপ, স্যালারি সার্টিফিকেট, এই ডকুমেন্টসগুলো এখানে আছে। লাস্ট ছয় মাসের স্যালারি সার্টিফিকেট, কোম্পানি থেকে এনওসি, নো অবজেকশন সার্টিফিকেট, তারপর হচ্ছে স্যালারি সার্টিফিকেট, লাস্ট ছয় মাসের স্যালারি স্লিপ, এই ডকুমেন্টসগুলো আমরা এখানে দিয়েছি। তো এইভাবে আপনার ফাইলটা আপনি রেডি করে সব ডকুমেন্টসগুলো অবশ্যই এ ফোর সাইজের পেপারে থাকতে হবে, এর বড় পেপারে করা যাবে না। এই এই ডকুমেন্টসগুলো নিয়ে আপনি, আমরা এরকম একটা প্লাস্টিক ফাইলের মধ্যে এই ডকুমেন্টসগুলো দিয়ে দিচ্ছি। এই হচ্ছে আপনার ফাইল রেডি। এই ফাইল নিয়ে আপনি বিএলএস ইন্টারন্যাশনালে যেয়ে আপনার বায়োমেট্রিক দিয়ে আসবেন এবং ফাইলগুলো ডকুমেন্টস জমা করে আসবেন। বায়োমেট্রিক দিয়ে জমা করে আসার দুই সপ্তাহের মধ্যেই একটা ডিসিশন পাওয়া যায়, অনেক ক্ষেত্রে তিন সপ্তাহ সময় লাগে। যদি তাদের রাশ বেশি থাকে সেই ক্ষেত্রে তিন সপ্তাহ সময় লাগে ডেলিভারি আসতে, নর্মালি দুই সপ্তাহের মধ্যে পাওয়া যায়। এই হচ্ছে আপনার টোটাল ফাইল। আপনি এভাবে দিয়ে আসলে দুই সপ্তাহের মধ্যে ডেলিভারি পাবেন এবং ডেলিভারি অনুযায়ী আপনার ওইখানে যেদিন জমা দিবেন সেদিন আপনাকে একটা স্লিপ দিবে, সেই স্লিপ এবং আপনার পাসপোর্ট কপি নিয়ে আপনি ডেলিভারি নিয়ে আসবেন। এই হচ্ছে পুরো প্রসেস। আর নর্মালি পনেরো হাজার টাকার মতো তাদের ভিসা ফি লাগে। আপনি প্রায় প্রিমিয়াম লাউঞ্জ নিলে আঠারো হাজার সামথিং টাকা লাগবে। এই টোটাল টাকাটা। আর হচ্ছে আপনার ডকুমেন্টেশনে কিছু টাকা খরচ হবে, যেমন আপনি লিগালাইজেশন করবেন সেখানে কিছু টাকা খরচ হবে, আপনার নোটারি করবেন, স্প্যানিশ ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেট করবেন এখানে, তারপরে ট্রাভেল ইন্স্যুরেন্স করবেন, এখানে একটু আনুষঙ্গিক আরও প্রায় পাঁচ থেকে দশ হাজার টাকা ডকুমেন্টস অনুযায়ী বুঝে আপনার টাকা খরচ হবে। তো এই হচ্ছে আপনার স্প্যানিশ ভিসার জন্য কি কি লাগবে এই টোটাল আনুষঙ্গিক। আর আর কারো যদি কোনো বিষয় নিয়ে আপনার জানার থাকে সেক্ষেত্রে আপনারা আমার ভিডিওতে কমেন্ট করতে পারবেন, ইমেল অ্যাড্রেস দেওয়া থাকবে, ইমেল করতে পারেন আমাদেরকে। আর যদি অন্যান্য কোনো দেশের, ইউরোপের আরও যেমন Sweden, Netherland, Belgium, Germany, France, এই টাইপের দেশগুলোর ভিসা নিয়েও আমরা কাজ করি। তারপরে ইউএসএ, ইউকে, কানাডা, এই দেশগুলোরও বি ওয়ান বি টু, মানে নর্মালি ভিজিট ভিসা আর কি, visit, business visit, family visit, এই টাইপের ভিজিট ভিসা নিয়ে আমরা কাজ করি। তো এই রিলেটেড কোনো প্রশ্ন যদি আপনাদের থেকে থাকে, অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব আপনার কমেন্টের যথাযথ উত্তর দেওয়ার জন্য। Thank you. আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।